আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 18 সেপ্টেম্বর 2025 তোমাদের গার্হস্থ্য অর্থনীতির পঞ্চমপত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওতে আমরা গার্হস্থ্য অর্থনীতি পঞ্চমপত্রের সবগুলো সাজেশনগুলো দেখে নেব, অর্থাৎ সব প্রশ্নগুলো দেখে নেব, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। তো তোমাদের পরীক্ষার রুটিন অনুযায়ী আগামী 18 সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার গার্হস্থ্য অর্থনীতি পঞ্চমপত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয় কোড হচ্ছে 133501। তো আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম পৃষ্ঠায় আমরা ক বিভাগের 14টি প্রশ্ন ধরেছি। এই 14টি প্রশ্ন ক বিভাগের প্রথম পৃষ্ঠায় ইম্পর্টেন্ট এগুলো প্রশ্ন, যে প্রশ্নগুলো বিগত সালে পরীক্ষা এসেছে সেখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি সেই প্রশ্ন দিয়ে কিন্তু প্রথম পৃষ্ঠা সাজানো হয়েছে। এরপরে দ্বিতীয় পৃষ্ঠায় আছে 35 নম্বর পর্যন্ত ক বিভাগের প্রশ্নগুলো। খুব অল্প প্রশ্ন দিয়েছি, যে প্রশ্নগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি সে প্রশ্ন দিয়ে দ্বিতীয় পৃষ্ঠা সাজানো হয়েছে। এরপরে তৃতীয় পৃষ্ঠায়, অর্থাৎ তৃতীয় পৃষ্ঠায় 41টি প্রশ্ন ধরা হয়েছে ক বিভাগের জন্য। অর্থাৎ ক বিভাগের যে প্রশ্নগুলো ধরেছি গার্হস্থ্য অর্থনীতি টোটাল হচ্ছে 41টি প্রশ্ন ধরেছি। এই 41টি প্রশ্ন তোমরা অবশ্যই কমপ্লিট করবে। এরপরে আছে খ বিভাগ। খ বিভাগের টোটাল হচ্ছে যে 14টি প্রশ্ন, 8টি অধ্যায় থেকে 14টি প্রশ্ন ধরা হচ্ছে খ বিভাগের জন্য। এবং গ বিভাগের জন্য ধরেছি টোটাল হচ্ছে যে 18টি প্রশ্ন। আর এই সাজেশনের যে পিডিএফ ফাইল সেটি তোমাদেরকে আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি ডাউনলোড করার যে পিডিএফ এর যে লিঙ্ক সেই লিঙ্কটি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এক ক্লিকের মাধ্যমে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। আর অবশ্যই এই প্রশ্নগুলো পড়লে কিন্তু ইনশাআল্লাহ 90% উপরে প্রশ্ন কমন আসবে। তো এই ছিল সাজেশনের পিডিএফ ফাইল, অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে ডাউনলোড করে নেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।